নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী পারিজাত। আগের দিন মেষ রাশির জীবনসঙ্গী বলেছিলাম, আজকে বৃষ রাশির জীবনসঙ্গী কারা হতে পারে সে নিয়ে, মানে কোন কোন রাশি বৃষ রাশির জীবনসঙ্গী হতে পারে, কাদের সাথে বিবাহ হলে বৃষ রাশি তাদের দাম্পত্য জীবন মধুর এবং অনেক দীর্ঘ সুন্দর হয়ে ওঠে। তো বৃষ রাশি হচ্ছে, দেখুন, পৃথিবী বৃষ রাশি হচ্ছে আর্থ সাইন, মানে পৃথিবী রাশি। তা বৃষ রাশির পৃথিবী রাশির মধ্যে বৃষ, কন্যা এবং মকর আছে, আর্থ সাইন যেটা বলে। দেখুন, বৃষ রাশির প্রথম পছন্দ হচ্ছে তাদের আর্থ সাইন এবং ওয়াটার সাইন। সে প্রথমে যেটা পছন্দ, আমি প্রথম থেকে আসি, কর্কট রাশি। কর্কট হচ্ছে ওয়াটার সাইন। কিন্তু কর্কট রাশি কেন না, কর্কট রাশি হচ্ছে আপনার ওই মানে যেহেতু ওরা জলরাশি, তথাপি দেখুন জল মানে ধরে রাখে, মানে পৃথিবীকে কে ধরে রাখে, এই যে জল আর পৃথিবীর মধ্যে একটা মেলবন্ধন আছে। তাই কর্কট রাশি হচ্ছে মানে কালপুরুষ জ্যোতিষ চক্রে আপনার হচ্ছে fourth fourth sign fourth sign. তাহলে কর্কট রাশি আপনার কিন্তু চতুর্থ ঘর, সুখের ঘর যেটাকে জ্যোতিষে বলা হয়। তো কর্কট রাশি হচ্ছে হোম, মানে ঘর, এবং ওটাকে বোঝায় গৃহ, তাদের গৃহ শান্তি। তাই চতুর্থ ঘর থেকে ঘরে তাদের গৃহতে কিরম শান্তি আছে সেটা বোঝায়। তাই কর্কট রাশির সাথে বৃষ রাশির বিবাহ হলে দারুণ সুন্দর হয়, কারণ ওরা ওরা ঘরোয়া হয় এবং বৃষ রাশি ও কর্কট রাশি খুব মেলবন্ধন দারুণ। এরা দারুণ, কর্কট রাশির মেয়েরা ঘরে ঘরে দারুণ দারুণ রান্না করে সুন্দর সুন্দর করে তাদের হাজব্যান্ডকে খাওয়াতে পছন্দ করে। তাই বৃষের প্রথম পছন্দ কর্কট রাশি। তারপরে আসছি কন্যা রাশি। কন্যা রাশি কেন না, আর্থ সাইন হচ্ছে, যেহেতু বৃষ আর্থ, কন্যাও আর্থ, তাই কন্যা রাশি হচ্ছে, কারণ কন্যা রাশির বিচার বুদ্ধি তীক্ষ্ণ এবং বৃষ রাশির ইমপ্লিমেন্ট, ওই বৃষ রাশি হচ্ছে শুক্রের রাশি, বৃষ রাশির রুলিং প্ল্যানেট শুক্র, কন্যা রাশির বুধ। তাই বুধ শুক্রের খুব বন্ধুত্ব আছে। জ্যোতিষ জ্যোতিষী জ্যোতিষ শাস্ত্রে বুধ শুক্রের খুব বন্ধুত্ব। তাই বুধ শুক্র এরা যদি একসাথে মিলন হয়, এদের জীবনও খুব সুন্দর ও দাম্পত্য জীবন মধুর হয়ে ওঠে। তৃতীয় পছন্দ হচ্ছে বৃশ্চিক রাশি, কারণ বৃষের ঠিক সপ্তম ঘর, মানে বিবাহ ঘর যাকে বলা হয় জ্যোতিষশাস্ত্রে, সপ্তম ঘরকে বিবাহ ঘর বলা হয়। তাই সপ্তম ঘর ঠিক বৃষের অপোজিট সপ্তম ঘর হচ্ছে বৃশ্চিক রাশি, সেটাও জলরাশি। তাই বৃশ্চিকের সাথে বৃষের বিবাহ হলেও দারুণ জীবন সুন্দর হয়ে ওঠে। এরা সব রকমভাবে একে অপরকে সাহায্য করে, সব রকমের পাশে থাকে।
চতুর্থ পছন্দ, চতুর্থ পছন্দ মানে পাঁচটা রাশি বেছেছি, চতুর্থ পছন্দ হচ্ছে মকর রাশি। মকর রাশি বৃষের বৃশ্চিক মানে বৃষ রাশি থেকে নবম ঘর, তাই এক পাঁচ নয় আগে বলেছিলাম, তাহলে এক পাঁচ নয় লক্ষ্মী স্থান, তাহলে বৃষ যদি এক হয় পাঁচ হচ্ছে কন্যা এবং নবম হচ্ছে আপনার মকর। তাই মকর রাশিও হচ্ছে পৃথিবী রাশি, বৃষ পৃথিবী রাশি। তাই এদের মধ্যে এদের মধ্যে বিবাহ হলেও এরা খুব সুখের এবং সুন্দর হয়ে ওঠে দাম্পত্য জীবন। যদিও এটাকে একটা জেনারেল প্রেডিকশন সবাইকে বলছি, এটা নিয়ে কিন্তু মানে বিচার করতে যাবেন না। একটা ভালো জ্যোতিষকে দেখিয়ে যদি জটক বিচার করে তবেই বিবাহ হওয়া উচিত। কারণ হয়তো দেখা যাচ্ছে রাশি রাশি মিল হয়ে গেছে, কিন্তু দেখা গেল যে তাদের মাঙ্গলিক যোগ আছে, তাহলে ওগুলোকে একটু কাটিয়ে নিতে হবে। হ্যাঁ, তাই রাশি রাশি মিল থাকলেও, যদি রাশি রাশি মিল থাকে, মাঙ্গলিক যোগ থাকলে ওটা কেটে গেলে কোনো বিশাল কোনো অসুবিধা হওয়ার কথা নয়। তাই এবার হচ্ছে পঞ্চম, পঞ্চম পছন্দ বৃষ রাশির হচ্ছে মীন রাশি, এটাও জলরাশি। মীন হচ্ছে বৃষের একাদশ ঘর, পাওয়ার ঘর। তাই বৃষ রাশির সাথে মীন রাশির বিবাহ হলেও একে মানে খুব সৌভাগ্যবান হয়ে যায় বৃষ, কারণ মীন বৃহস্পতির রাশি আর বৃষ শুক্রের রাশি। যদিও বৃহস্পতি শুক্রের বিশাল কোনো বন্ধুত্ব নেই, কিন্তু যেহেতু একাদশ ঘর, তাই শুক্র সম্পদের ঘর, বৃহস্পতিও অর্থের ঘর। তাই অর্থ সম্পদ একসাথে হলে একটু একটু টুকটাক খুটখাট লাগলেও তাদের পয়সার অর্থের কোনোদিন অভাব হয় না, ঠিক কোথাও না কোথা থেকে অর্থ জোগাড় হয়ে যায়। তাই বৃষ রাশির তাহলে আজকে পাঁচটা রাশি পছন্দ হলো, মানে এদের সাথে বিবাহ হলে খুব ভালো হয়। আবার বলছি, কর্কট রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি, মকর রাশি এবং মীন রাশি। ঠিক আছে, আজকে এই পর্যন্ত। আবার একটা অন্য ভিডিওতে পরে আনছি মিথুন রাশির কারা কারা জীবনসঙ্গী হতে পারে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।